গোপাল ভাঁড় যাচ্ছে শ্বশুরবাড়ি। মাথার উপর গনগনে সূর্য। গরমে অতিষ্ঠ হয়ে গোপাল এক গাছের নিচে বিশ্রাম নিতে বসল। বেশি গরম লাগায় ফতুয়াটা খুলে পাশে রেখে একটু আয়েশ করে বসল সে। বিশ্রাম নিতে নিতে কখন যে ঘুমিয়ে পড়ল নিজেই জানে না। ঘুম যখন ভাঙল, গোপাল দেখে তার ফতুয়াটা চুরি হয়ে গেছে। হায় হায়, এখন কি হবে? খালি গায়ে তো আর শ্বশুরবাড়ি ওঠা যায় না। কি আর করা যাবে? সে হাঁটতে হাঁটতে মনে মনে বলতে লাগলো, হে ভগবান, রাস্তায় অন্তত 10টি মুদ্রা যেন কুড়িয়ে পাই, তাহলে 5 মুদ্রায় আমার জন্য একটা ভালো ফতুয়া কিনব, আর তোমার জন্য 5টি মুদ্রা মন্দিরে দান করব। কি আশ্চর্য, ভাবতে ভাবতেই দেখে রাস্তার ধারে কয়েকটি মুদ্রা পড়ে আছে। খুশি হয়ে উঠল গোপাল ভাঁড়। গুনে দেখে 5টি মুদ্রা। মহাচতুর গোপাল বলে উঠল, হে ভগবান, আমাকে তোমার বিশ্বাস হলো না, নিজের ভাগটা আগেই রেখে দিলে।